ওই এর আগের বার উঠাইছে একবার।
আমি ওয়ালি উঠিনি খালি।
কেন উঠাইছে? এই নিনে বগে ঠুকুর দিলে আরই হয় না মামা।
না ছিল এখন ওই একটা শুনলাম তোর মারিস, তোর মারি মাছ, তোর মারি থাকবে।
আমি তো জানি বগে ঠুকুর দিলে নাই হইলে।
একটা হোল তো দিয়ে দিচ্ছি। তোর মাই তো মাছ খায় না, তো কাম দিব খান বলা। আমি দুই কাম দিছি
আমার মামা ওই কস্তুরির উপর দুটাই তার নেবো কিন্তু।
এই কথা।
একবার কস্তুর উপর ফেলো।
তোমার বিন বই হল জামারা চন্দন মাইরে দিব খালি।
বলো কে কাহিনী কি রে মাদার চোদ কি করস?
কস্তুরি কাটতাম।
খানকির পোলা রুমা নিয়ে নিয়ে যায় কস্তুরি সুদে খানকির পোলা তোমাকে বিষয় কই থেকে গরু বেচা না খানকির পোলা
ওই যে এমনি।
আর বান্ধে এমন
দেখি বাবা বকছে আমাদের মাছ। সেটা ম্যাচ মাছ পাবি না এক জিনিস।
উদার বলাই সাবি করাবার না মারে শুধু ওই খানকি বলা নিশা করে মদ তো বেড়াইছে খালি।
অল্প অল্প দে। মাথার কোথায় গুট্টু কোথায় মনে খানা তখন কোথায় না ভাই না ভালো ভাই না কোনো কিছু না।
খানকির বলা
মাথার তো বাকি হায় হায় এই যে সিরা গেল রে টান দিয়ে
এ সবাই চিনলো রে। ফিরুক ফিরুক খোলা সেই
কি রুক তো দাস মাথা তো দিদি দিব না মানে যাই রে।
টান দিস না, জাল টান দিস না।
জালতাম দেশ কি লিখে
জাল টান দেবো না, কস্তুরি টান দেবো, জাল টান দিলে তো ছিড়বি।
হ্যাঁ, কস্তুরি টান দাও, জাল টান দিলে তো ওরকম হইবি।
না সুদনে মরে গেলাম চালু উঠা ভাই অর্ধেক খেলাই দে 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 যাবে দিস বাবা।
মান্না দেইস তুই।
কই না
ওটা তো কথা জল জল কি ঠিক আছে?
ঠিক আছে।
হাল দাও টান তুই তাই কস্তুরি বুঝছা খানকিরি বলায়।
চন্দন ভাই
মামা এখানে খোলছে দিব না।
না বদি কই দিছে খোলসা ফালাই দিব।
কেরা মানুষ নাই যে কষ্ট তোকে যাই দাও তোমার জামাই বিসকে পাইবে না কিছু কোথায় নামছে।
না আমি কিছু কই নাই।
ওইটা প্রমাণ চাই লাইলে একটু ধরে দেখবা
ওই অপর ভাই দেব না তো
আয় হারি দে অপূর্ব,
ইমরান হারে ইমরান
অবস্থাটা কি হয়েছে।
ওই যে হারি ওই জায়গায় দেখ,
কোন হাড়ি এটা?
ঠিক আছে কাকা।
এর মধ্যে
না ফিকর মাছ মারি মধ্যে
না না নাই নাই, দাও
মাছ আছে মাছ আছে।
একটা টাকি আছে।
ফেকো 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 ফেকো।
একটা টাকি থাক, একটা টাকি থাক দে দে দে
উমরে যাও গা, ওই চন্দন ওমর রাস্তা ভালো।
গুতা খালি গুতা।
পুরা খালার এই যে শিবে চন্দন আর যেটাই এক পদে
পরিমল
আমি কি বলাই কোন করে পরি বলতে তাই
মাল খাওয়াইছে কত, আমরা তো জানি না খাইছি এত খেয়া লাগছে টাকা দিবেন
শোনো প্রথমে কেমন করে পরি বলতে তাই প্রথমে তুই রাখো নাই
হুম, ও তুমি হাই হাই রে।
আমরা মাল
আগে তো দেখা গেছে বাচ্চা তো দেখা না।
ওই যে
কথা কইস না তুই।
তুই পরিমালের পার্টনার।
নৌকা উঠছে রে মরে
উঠুক মামা উঠুক, ও উঠবই।
নকাই উঠবই, নকাই উঠবই, ওটার কথা কইলাম না। খালি চিন্তা ভাবনা কর যে হাফ প্যান্টের নিচ দা জানি মনে কর যান না যায় নকাই।
তুমি তো না খাইতে এই বেরি মায়ের দিছো তুই গে।
বেরি ভাগ না যে বেরি ভাগ দিব হে মার খাইব আজকে।
কি ব্যাপার
খান কি বলো
বাবা?
খান কি তোমার মায়ের চুদি মাদার চুদ।
দাঁড়া আই আস্তে আস্তে দাঁড়া
ওই দে ওই দে ওই দে ওই দে
মাজা বিষ করতেছে রে, এমনি বিষ করতেছে।
এমনি বাস তুই না, হ্যাঁ যতজন বাস ততজন মাছ ই করে যা
নাটক চুদায়ও না, হৃদয় যা করছিস আমি করছিস নি তুই।
ওই বাবা শিবা বাবা যাও।
আবার দিন বাইক কই যাই ওদিকে যাও।
সরকারি পুত্র কি রামছে?
সোমবার রবিবার
হ্যাঁ,
আজকে একাদশী নিয়ে নিরামিষ।
নিরামিষ।
সরকারি পুত্র তুই কি একাদশী করছিস?
হ্যাঁ বড়দা।
তুই তোরে কিন্তু খাইছি
Hi everyone, I am Pavel.
মামা টানিস না, জাল টানলে ছিঁড়ে দেবো মামা, পরে আরেকটা দিয়েও দেবো না।
জাল তাই না
ওই তাহলে আমি ওখানে নামি, আমার বাকেট দে দে।
বসে বসে সব বস।
ভেতরে
তোর কোন দে কতক্ষণ
তুই আজকে শিবের কিছু কইস না। পাখিল
কয় মামা কি অবস্থা হইছে?
পাখিল তোকে যদি খারাই তাইলে
তোর মেলা কেন লাগবে ভাই?
আয়, স্যাপ স্যাপ দেওয়া পারবি না, তেল দেওয়া পারবি না, হোক না হোক না মারতে এই যা দোকান যা,
চুল জড় নেবো খালি চুল সবাই মনে হয় খাইতে তো কতক্ষণ
ওই জন্য আসো না, দেওয়া দেওয়া
ফোনে নাই তো।
তুই যে মাথা
মাত্র এনে দিছে এক প্যাকেট।
ভেড়ায় উঠাইলো কেমন আমি সেই
টাকা আছে
বালা যায় জাল
চিন্তা করি।
শিবের খেলা না গুপি দি খারাই শিবের
টান দিলে কষ্ট বুঝতে পেরেছি।
বেশি কষ্ট না।
ওইসে ওই উইটা যা, উইটা যা।
ওই রিপোর্ট কষ্ট ওই যে সন্ধান দশ
মামা তুই যাও যাও খানকির বলে
কেডা আগের বার কত চাইছি না বুধার
কেনা
আবার খালি আমারে কয়।
আগের বার কত চাইছি না
জল গেল ওটাই বলি তো।
এটা গিট্টু দিয়ে
এটা না বাবা, এটা না বাবা
না, এটা গিট্টু দিয়ে আরেকটাও দিবি, বুঝছো?
হৃদয় জাল যেটা আমাকে তখন আমার খেল নাই, হেভি জাল
বাঁচতে যাই ক বসছে কিন্তু ওখানে মাছ খাইব না। দেখছো মাছ সব হলো ইয়ের ভিতরে, পোস্তারির ভিতরে।
গান দে মামা
আবার সাফ করে তখন তো পোস্তারি
না না জাল
গান টান দিস না
থাকবো না,
জাল টান দিলে
তুই
তখন কিনার দায় তেলই পাওয়া যাবো।
মুখ হয়ে নিয়ে দে
পারা না।
ও বাবা রে বাবা, বাসু বাদে ভালো মন্দ।
শীতের মধ্যে হলো কস্তুরি লাগাও কম্বল। ওই আমার গরুর লাগে কটা কস্তুরি ফেলে দিস কাইটা।
ও আরে হাফ রে ভাই
তো তাহলে হাফি দেখবো মা দেখবো
তোর ঠিক করলে কই তোর
আর মাইরে দিব চন্দন।
হ্যাঁ
দুইটা শরীর কি।
হাকুর ধরে
তুই যদি এই যে ধরে ধরে তাহলে তুই এই আরে তুই সাইড তো তরিব।
তা পাইছে তার ভাল লাগে পাই না উড়ে উড়ে ভাল লাগে না একদম।
ভাত কিন্তু সবাই সমান হইব এটা আমরা এক লাগে মারতাছি না, এটা তো কয় না যে তুমি গুগল পাইলে আলাদা নিবে
হ্যাঁ ওটা হ্যাঁ না টুকরা পাবি রান্নার পরে। ওই রান্নার পরে বাঘে কম পড়লে আধখান আধখান খায় আরবি।
তাও আবার চন্দন রে এতবার করবে না, শুধু ঝুল দিস ঝুল দিস, তাও কয় না তুই যাই খাই।
কয় না। হ্যাঁ
এটা আমার বাবা
আচ্ছা তোর জল দিলে সমস্যা কি? জল দিয়ে দিবি। হাই হাই রে মাল রে বাবা।
ঠিক আছে বাইন যদি হাতে উন্দারি হাফ পাইছে খালি
না না এই কোন আইলাম
এটা পুষতেই দেবো বাবা, হৃদয়
হাফ
ভেজাল বেশি।
হৃদয় এটা পুষতেই দেবো।
এই তো মাছ গেল
ও যাই গেল না
হলমল থাকলে কিন্তু ওই যখন তো যাইবো গা।
নেবে
নামও মাঝে
না মারে।
অপূর্ব নামটা 11 দিন
ফাল দিবে, যে ফাল দিয়ে টানি উঠে যায় হইল চন্দন খাবারতে ধরে।
ভাত খাই।
জীবনের ইতিহাস আজকে
ও পোস্তের মধ্যে উঠে গেছে।
এই যে ট্যাবার উপরে থেকে ধরছে, ট্যাবার উপরে
না
হুম থেকে দৌড় বেড়াইছি।
এই তো
কপাল কপাল লাগি কপাল। যেমন আমি সেদিনকে রাস্তার মধ্যে
ওটা একটা দুম পাইছে মাছ এতক্ষণ
পাই নিচেটা আসলে
আরে জলের মাছের দিতে ভাগ্য
হ্যাঁ,
মায়ের হইছে ফেভারিট মায়ের, মনে করো যে যেটা
এর মধ্যে
তাহলে রাজন দা একটা মাছ পায় না, আমি 8-10টা মাইরা আহি, তাহলে বুঝো একই জায়গায় ইঠেনে এক দুই আট পাঁচ
পায়ের নিচে পাইছো।
পাইছস তো রাজন দারে
ওখানে বিড়ি আছে, বিড়ি জ্বালিয়ে
বিড়ি নাই, ওখানে খালি মেচাঙ্গাই রাখছে এখানে
ওই
আলাম বিড়ি আছে
জানো
সাইকেল কামাইছি দিব
নিচে দিলাম না তো
কয় কি রে।
মাছ
হুয়াই থেকে খালি হুইয়া থেকে জাল ধরে রেখে খালি জিনিসটা করে।
জাল ধরন তো দাহে না হ্যাঁ
পাঁচটা বিড়ি খাই তুই, আমি ধরে রাখছি।
গিরা ফুটির মধ্যে
আজকাল দিলাম না আমার জিরোর মতো হয়ে গেছে,
কাকা ও এলাম গিরা ফুটিতে, আমি মাজা ফুটিতে
আমি হিরো হয়ে গেছি। কি তুই জায়গা বড় কি রে গুপিতে ঘুরে বেড়ানো জানলাম তুই জায়গা
মাথা একবার এটা
জায়গা আমি তাহলে হইলে না জায়গা
ঢাকা তো
জায়গা নেগা নেগা চন্দন কইতে নিয়ে যায়।
সবাই থেকে দিয়ে দিন জায়গা কি রে বললাম
দিব তারপরে দিয়ে দিব।
চন্দন তোকে যদি ইয়ে শিবা যদি নেবে পারে তাহলে আমার কইলে দিয়ে দিতে পারবো।
তাহলে হ্যাঁ তাহলে দিয়ে দিব, আমি যাই করলেও দিয়ে দিব।
মাথা
জিওল উঠতে পারবো।
ওই রিপন
কই আছে
ওই
বাবা তো তাহলে একটা পাইছি আমরা।
করে
এই জল আছে বাবা, জল আমরা এই জন্য মাছ থাকতে
খানা খালি টানিস নে।
না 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 না, উমরাই করি।
কি কোথায় জাল ধরে
এইটা আমার, এইটা আমার।
তোর মা, তোর মা, তোর মারটা ফুটাই গেছে না, তোর মারটা ফুটাই গেছে না,
মাছ যদি ইটে ঢোকাইবার পারো যদি নিয়ে ও তাই নাই।
ফুটার মতো।
মাঝে মাঝে মাই হুট হুট সিম সিম শেষ হয়ে পারবো।
এই যে ওর মার, এই যে ওর মার, এই যে ওর মার।
মাল ভালো হয়েছে সুরে নেবো।
খাবার দিচ্ছে তুই এই জায়গায় ধরে রাখ, এটা ধরে রাখ, মাছ ধরবো না।
তোর মায়ের
আর শুনদা এক চেষ্টা করে
আমার আর স্বরূপের ভাগের দিয়ে অর্ধেক দিয়ে দাও ভালো।
ওই জায়গায় যাই বোকা। আর একটা তো লাগবে
ওই মেশিন চলেই নেই মামা, বুঝছো? মেশিন দিয়ে ইউজই হয়
কি রে, এটা কিন্তু আমরা পাই তাই না? ভাগ করছি অল্প একটু সাফা করলে, সাফা করতে কত বড় হয়েছে
দেখ তুই আমার ঠাকুর লাগে না মাথা একটু
মান্না। এই মান্না,
তোমরা শুধু আমার কাছে তোরা
ফুলটা কইছে এতটুকু সাফা করে দাও না বসি বাবা।
মাথা দে।
মান্না, মেশিন ইউজই হয়
হ্যাঁ কি বলা মাছ পাইতে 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 পরে আবার এই যে ওরা অল্প একটু হলে বস
একবারে ইনটেক মাল হয়ে গেছে।
নিয়ে
অল্প না যা।
দিতে দেবো সাপ দিয়েছে সাপ
খারা খারা কোন আছে হ্যাঁ।
সব দূর মর সব খাইলাম
সাপ না
সাপ
হাই হ্যাঁ, ছোট একটা টাকিরও ছাড়ে না কো।
বাবা এটা খাবার একটা
ওই দেখ ট্যাংরা পাইছে আবার গোয়া মাছ পোস্তের মধ্যে সব মাছ।
গেছে গা গেছে গা।
হৃদয় দিয়েছে একটা সাপ আছে।
সাপ আছে।
সাপ সহ ওটা।
সাপটা যাবে দম দে।
না না, না, ফেলা লাগবো না।
ওই সাপ ছাড়িস না বেটা, জালে যাইছে তাই তো ভালো।
ধর।
না না দিবার পারি না।
কি কর, ওই যে চন্দন গাছ যাইতাছ, ওই একটা লাঠি আছে পাবেল তোর ওই জায়গা দেখ,
আর সাপ নামাই দেন, নামাই দিলে তো দেখা।
ওই যে রিপনের হাতের কাছে দেখ, ওই যে চন্দন দি সাপের লগি ধরে দে
ওদের তোরা কোথায়? ওই দা ওই।
ঠিক আছে বাল, ঠিক আছে।
ফেলাইছ না মেরে ফেলা, ওই যে লাঠি দে।
ওই রিপন দা দাঁড়াও।
ও বিদির কি
তুই যাবে
কয়টা
নাম্বার দিছে, নাম্বার দিছে, এই যে একটা থাকিস
বাড়ি দে, খালি বাড়ি দে।
দেখতে ভালো লাগে।
পাবেল লাঠি দে,
ওই লাঠি দে একটা।
লাঠি নাই তো এনে।
ওই যে একটা, হ্যাঁ বাস একটা শেষ, চলে না টানে।
এলা কি রে?
ও হালার পোত।
আস্তে আস্তে।
আরে সাপ গুনিরে মারা লাইলো।